এক রাজা তার রাজকুমারীকে একটি অত্যন্ত দামি হীরকখচিত গলার হার উপহার দিলেন। সে হার রাজকুমারীর এত পছন্দ হলো যে তিনি সারাদিন সেই হারটি গলায় পরে থাকলেন ও সবাইকে তা দেখাতে থাকলেন। রাতে ঘুমাতে যাবার আগে তিনি গলা থেকে সেই হার খুলে তার ড্রেসিং টেবিলের উপর রেখে শুতে গেলেন। ড্রেসিং টেবিল ছিল জানলার খুব কাছে। পরের দিন ঘুম থেকে উঠে রাজকুমারী আর সেই হার খুঁজে পেলেন না। সারা প্রাসাদ সেই খবরে উত্তাল হয়ে উঠল। রাজা, মন্ত্রী, কোটাল সবাই এলেন। সবাই দেখে একই সিদ্ধান্তে এলেন যে ড্রেসিং টেবিল যেহেতু জানলার খুব কাছে, তাই হয়তো কোনো পাখি এই হারটি তার ঠোঁটে করে নিয়ে উড়ে গেছে। রাজ্য জুড়ে ঘোষণা হলো, যে এই হারের সন্ধান দেবে তাকে নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই সময় একদিন একজন কাজ থেকে ফেরার পথে পানা পুকুরে এক অদ্ভুত জিনিস দেখল। সে দেখল পুকুরের জলে ওই হারটি ভাসছে। সে তাড়াতাড়ি হাত দিয়ে সেটা তুলতে চেষ্টা করলো, কিন্তু বিফল হলো। খানিক বাদে জল শান্ত হতে সে আবার হারটিকে সেই একই জায়গায় দেখতে পেল। পানা পুকুরের পানা একটু উত্তাল হলো বটে, কিন্তু হারটি আবার হারিয়ে গেল। কিন্তু জল শান্ত হতে আবার সেই হারটি দেখা গেল। লোকটি আর কোনো কিছুর পরোয়া না করে সোজা পুকুরে ঝাঁপ দিল। পানা পুকুরের পানায় একটু একটু করে ডুবে যেতে লাগলো, কিন্তু সে কিছুতেই সে হারটি পেল না। অঝরে কাঁদতে থাকলো সে। এমন সময় ওই পথ দিয়ে এক সন্ন্যাসী যাচ্ছিলেন। তিনি দ্রুত হাত বাড়িয়ে সেই লোকটিকে পানা পুকুর থেকে তুললেন। সন্ন্যাসী অনেকবার লোকটিকে জিজ্ঞাসা করা সত্ত্বেও লোকটি কেন কাঁদছে তা বলতে চাইল না। অনেকক্ষণ পরে সে সন্ন্যাসীকে পুকুরের পাড়ে নিয়ে গিয়ে জলের মধ্যে সেই হারটি দেখিয়ে তার কাঁদার কারণটি সন্ন্যাসীকে বললেন। সন্ন্যাসী এদিক ওদিক তাকিয়ে সেই লোকটিকে পুকুর পাড়ের একটি গাছের দিকে দেখালেন। দুজনেই দেখলেন হীরের হারটি ওই গাছের একটি ডালে ঝুলছে আর তার ছায়া পড়ছে ওই জলে, যেটা দেখে সেই লোকটি আসল হার বলে ভ্রমে পড়েছিল। আমাদের জীবনও এমন। নিজেদের মধ্যে যে দিব্য সত্তা আছে তাকে আমরা উপেক্ষা করে সেই গুণ বাইরের মধ্যে খোঁজার চেষ্টা করি, অথচ ভুলে যাই আমাদের ভেতরে ভালো গুণ আছে বলেই তো আমরা বাইরে তার প্রতিবিম্ব অন্যের মধ্যে দেখতে পাই। আসুন নিজের ভেতরে সেই দিব্য গুণ সম্পর্কে অবহিত হই আর তাকে বিকশিত করি।